বর্তমান সময়ে পাওয়ার ব্যাংক ছাড়া কিন্তু আপনি ট্যুর বা ট্রাভেলের কথা চিন্তাও করতে পারবেন না আর এখনকার মোটামুটি সকল পাওয়ার ব্যাঙ্কগুলোই হয় ফার্স্ট চার্জিং সাপোর্টের যেটা আপনার ডিভাইসকে মোটামুটি তাড়াতাড়ি চার্জ করে ফেলে বাট ফার্স্ট চার্জিং সাপোর্টের যে পাওয়ার ব্যাঙ্ক থাকে সেগুলোর সাথে কিন্তু কোনো ধরনের কেবল আসে না সো আপনি যদি একটা ভালো মানের কেবল এটার সাথে না অ্যাড করেন আপনার ডিভাইসকে চার্জ করার জন্য ডিভাইস ফাস্ট চার্জ হবে না তো দেখা যায় আলাদা করে আপনাকে একটা ফাস্ট চার্জিং কেবল কিনতে হয় বাট আমার হাতে এখন আপনার যে পাওয়ার ব্যাঙ্কটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেসাসের কমেন্ট সিরিজ একদম লেটেস্ট একটা পাওয়ার ব্যাংক যেটা হচ্ছে বিশ হাজার এমএচ আর দেখেন এখানে কিন্তু একটা না দু দুটো কেবল দেওয়া আছে একটা হচ্ছে লাইটনিং একটা হচ্ছে টাইপ সি সো আপনার যেমন ডিভাইস হোক না কেন আপনি এটা দিয়ে চার্জ করে ফেলতে পারবেন যদি আপনার কাছে অ্যাপেল ডেল ডিভাইস হয় আর কি অ্যাপেলের যেই ডিভাইসগুলো হয় লাইক আইফোন বা এয়ার হতে পারে আপনি কিন্তু এটাকে লাইটনিং যে কেবল আছে সেটা দিয়ে চার্জ করে ফেলতে পারবেন এছাড়া এটার সাথে একটা টাইপ সি কেবল আপনারা পাবেন সো বর্তমানে কিন্তু হিউজ ডিভাইস হয়ে থাকে টাইপ সি কেবলের সাপোর্ট করার মতো যেমন আপনার স্মার্টফোন হতে পারে এছাড় টিডব্লিউ হতে পারে এটাকে আপনি চার্জ করে ফেলতে পারবেন আর এই কেবলটাই কিন্তু টোয়েন্টি টু পয়েন্ট ফাইভ যেটা এখানে লিখা আছে যে হাইয়েস্ট রেটেড সাপোর্ট সেটা করবে সো আপনি আপনার ডিভাইসকে ফাস্ট চার্জিং করতে পারবেন এছাড়া এখানে আপনারা পাবেন একটা ইউএসবি এ আউটপুট আর এছাড়া একটা পাবেন এখানে টাইপ সি এবং সাথে কিন্তু একটা কেবল তারা আলাদা করেও দিয়ে দিয়েছে তো বুঝতেই পারছেন একটা কমপ্লিট প্যাকেজ এখানে একটা বাটন দেখতে পাচ্ছেন কতটুকু চার্জ আছে সেটাও আপনি দেখতে পারবেন খুব ইজিলি সো চার্জিং ইন্ডিকেশন থাকায় আপনি কিন্তু খুব ইজিলি ডিটেক্ট করতে পারবেন যে কতটুকু এটাতে চার্জ আছে যেহেতু এটা বিশ হাজার এর একটা পাওয়ার ব্যাংক সো আপনি মোটামুটি অনেকবার আপনার ডিভাইসকে চার্জ করতে পারবেন তাও আবার ফাস্ট চার্জিং এর সাথে তো অল্প বাজেটের মধ্যে যদি আপনি একটা ফাস্ট চার্জিং সাপোর্টেড পাওয়ার ব্যাঙ্ক নিতে চান তাহলে বেসাসের এই কমেন্ট সিরিজ হতে পারে আপনার জন্য বেস্ট একটা চয়েস আর এটা ইনহ্যাল পিন্ড খুবই ভালো খুব সুন্দরভাবে গ্রিপ করতে পারবেন কেবল দেওয়া আছে পেছনে দুইটা এই হচ্ছে নিচের পাশ এই হচ্ছে উপরের পাশ এই হচ্ছে ওভারভিউ আর বক্সে আপনারা এক্সট্রা আর একটা টাইপসি কেবল পেয়ে যাবেন যেটা হচ্ছে ইউসবি এ টু টাইপ সি যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে তো বেস সাহাশের এই পাওয়ার ব্যাঙ্কটি আপনি কবে অর্ডার করছেন বা নেক্সট টাইম যদি আপনি ট্যুর বা ট্রাভেলে যেতে চান এরকম একটা পাওয়ার ব্যাঙ্ক যদি আপনার সাথে থাকে আপনাকে এক্সট্রা করে কোনো ক্যাভেল ক্যারি করতে হবে না আর আপনার ডিভাইস ডিসচার্জও হবে না সব সময়ই দেখা যাবে যে সেটা পাওয়ারে থাকবে থ্যাংক ইউ সো মাচ